কি হচ্ছে? দেখে ফেলেছো? দেখে ফেলেছো তুমি? এই দেখো, দেখে ফেলেছি আমি, আমি দেখে ফেলেছি তোর হাতে। এই দেখো, অনেক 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 দিন পরে, তাই না ডোডো? ফুচকা খাচ্ছে আজকে তিন মাস চার মাস পর। ওলে বাবালে, এই তো ফুচকা খেতে ভালোবাসি, বিশাল ভালোবাসি। খাচ্ছ মুনাই? ও মুনাই আর আমাকে চিনতে পারছে না। এখন কোনো কথা হবে না, খাওয়ার সময় কথা বলবি না, এত কথা কেউ বলে? মাও খেয়ে নিই তারপর কথা বলছি, অনেক দিন পর। ওলে বাবা, আমিও দাদা খায়, দাদা বন্ধুদের সাথে খেয়ে আসে তো, মানে ছুটি হয় টিউশনে, ওখান থেকে ওর বন্ধুরা ওর কাছে টাকা থাকে কিছু, বন্ধুরা দেয় কিছু, সবাই মিলে দিয়ে একসাথে সবাই খায়। কোনোদিন এ দিল, কোনোদিন তারা দিল, এরকম করে, এরকম করে খায়, খেয়ে আসে। সেই জন্য আর ডোডো আর ফুচকা খাওয়া হয় না, নাহলে আমি গিয়ে খেলাম, আবার ওর জন্য নিয়ে আসি চেয়ে চেয়ে। হয়েছে মাম্মা, আরটা খাবি? আর একটা দেবো? আজকে ফুচকা কিনে এনেছিলাম, শুকনো ফুচকা কিনে এনেছি, বাড়িতে বানিয়েছি। আরটা খাবি মাম্মা? ও ছোট মাম্মা, আরটা আনবো? পাত্তাই দিচ্ছে না, দাঁড়াও আর একটা আনি। কি হয়েছে? বাবা বাবা বাবা, কি কি? আমার হাতে হাতে কিছু নেই, হাতে কিছু নেই, সত্যি বলছি নেই। অবস্থা দেখো, বুঝতে পেরেছি আমি হাতটা পিছনে করে রেখেছি, বুঝতে পেরেছে যে আমার হাতে আছে। এই দেখো নেই, এই দেখো নেই, নেই নেই। আরে ফোনটা ছোট হয়ে গেছে। লাগবে তোমার আরেকটা ফুক্কা লাগবে? লাগবে? Dodo head down, very good. Dodo speak, Dodo speak, no no no, Dodo speak. ওঠো ওঠো, এতে এরকম করে থাকলে কি করে হবে? স্পিক করো, দেবো। ফুক্কা খাবে তুমি? তুমি একটা দাদাকে দেবো, তাহলে আমি দাদাকে দিয়ে দেবো ফুক্কাটা, দিয়ে দেবো। এনে দাদা নেই, এনে এনে দাদা নে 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 ফুক্কা খা। স্পিক করো Dodo, speak. No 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 Dodo দেখো ওইসব করবে না, ঠিক আছে? ও এরকম করে ফ্রিতে ফুক্কা নেবে। Munai speak, Dodo speak, speak, Dodo speak, Dodo speak. Dodo ভাও করে দে, আমার দিকে তাকা, স্পিক করো, speak. No Dodo, Dodo speak. দেখছো? এ বাবা তুই বল না, তুই বললে করে, আমি বললে করছে না। আমি ওকে শেখালাম এগুলো, ও আমি বললে করবে না। হেড ডাউন করে পড়ে আছে, দেখে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, মুনাই নো, কিন্তু নো, তুমি যখন স্পিক করনি নো করে রাখবো আমি। নো, মজাটা দেখাই। ওটা চাই তোমার মুনাই? ফুক্কাটা চাই? ঠিক আছে, এই যে তুমি তো আমার কথা শোনো না, আমি তোমার কথা শুনি। Dodo take, Dodo Dodo, Munai, hello, Putu take, Putu take take, Putu হোদার মতো আছে। এদিকে আয়, এখানে এখানে বসো, তুমি বসো, এখানে বসো বসো, হ্যাঁ ঠিক আছে। Munai take, Dodo take, Dodo take take, Putu take. Very good. এতক্ষণ পরে হ্যাঁ চুপ করে বসে আছে। কি ভদ্র বাচ্চা, বাপরে বাপ, আমার ছেলেটা কি ভদ্রলোক, কি ভদ্রলোক, বাপলে বাপ। মা টেক বলেছে তাও নেয়নি, চুপচাপ বসে আছে। ও খাচ্ছে দেখো, অনেক দিন পর দিলাম, তাই না পুটু? হ্যাঁ, আচ্ছা, মাস চারেক হয়ে গেছে মনে হয়, তিন চার মাস হয়েছে, অনেক দিন পর। ডোডো ফুক্কা খাচ্ছে, অলি বাবলি বাবলি, ওই ওই। আজকে একটু ফুক্কা খেতে ইচ্ছে করেছিলাম, বাড়ি বের করেছি, মানে বানিয়েছিলাম, ফুক্কাটা কিনে এনেছি, আর আলু টালুগুলো ঘরেই মেখেছি। তো ওর একটু খেতে ইচ্ছা করেছিল। কি হলো? তো লোম ফোম গলার মধ্যে গেছে, এ মুখের মধ্যে গেছে। তো ঘুরছিল, চাইছিল। আমি বললাম দাঁড়া আমি খেয়ে নিই, আমি তো ঝাল ফাল মাখা, তখন আমি খেয়ে নিই তারপর দিচ্ছি। তাই ওর জন্য দুটো ফুক্কা রেখেছিলাম, অনেকদিন খাইনি যেহেতু, নাহলে একটা করে দিই। কি হলো, মুখে জড়িয়ে গেছে? আহারে, এদিকে এদিকে এদিকে, লোম বের করেছে, গলায় লোম, এত বয়ে বয়ে লোম। ওই দেখো ওই দেখো ওই দেখো লোম, হ্যাঁ ওটা লোম লোম। এই রে এই রে, আয় দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, দে না দে না একটু দে না, দাঁড়িয়ে আছে, দে না একটা বল দে না।
না,
দেখ তো কি করে ঘুরছে, দেখ কত রকম করে তোকে ইমপ্রেস করার চেষ্টা করছে।
এটা পা দিয়ে দিব, সেটা দেওয়া হবে না, এটা দিচ্ছি।
মুছে মুছে দিচ্ছে। নাও। ওলে বাবা, এটা কার বল? এই এটা কি হলো? এ মা, এটা কি চিটিং বাজি? মা take, Munai take, Dodo take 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 take, ওটা তোমার বল। বলে বাবা, দা ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, নিয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, তুমি খেলা করো করো খেলা করো। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কিচ্ছু করছে না, ও একটু খেলা করছে। না এরকম করে মুখ দিয়ে এরকম করে একবার গুঁতো মারবে, তারপর আবার সেটাকে আহ করে ধরবে, ধরে আবার আবার গুঁতো মারবে, সরে যাবে, আবার আহ। তাই তো মা? আই পাগল, করো খেলা করো। ও ও ওরম করেই থাকে।
করে আছে।
এই দেখো পাছুটা উঁচু করে, এই দেখো এই দেখো ঢুকেছে, দেখো কোথায়, এই যে। আর এই দেখো পাশ বালিশ দেখো, এই দেখো, দেখছো অবস্থা দেখো, চারিদিকে সেলাই। দেখো আমি পাশ বালিশ দিই না এমনি, এই দেখো দেখো সব চারিদিকে ছেঁড়া, এটা দেখো অবস্থা দেখো। এটা হচ্ছে পাশ বালিশ, এই দেখো এই দেখো এইভাবে সেলাই করে করে দেখো অবস্থাটা দেখো। এই নিবি না কিন্তু মমাস। যা, সে বল হারিয়ে ফেলেছে। বল কই, বল কই ম্যাও, বলটা কই? ও আচ্ছা, বলটা খেলবো না, একটু ঠান্ডা হাওয়া খেয়ে নি। ঠিক আছে তুমি বসো, হ্যাঁ বসো, এবার বসো। আমি দাদা ফ্রেশ হয়ে যায়, দাদা আবার টিউশন আছে, টিউশনে ছাড়তে হবে। ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, সবাই ভালো থাকবে, গরমে বেশি করে জল খাবে। টাটা। আমি তো একটু জল খাই না, না চোখটা মুছে দিই।